নবীর মিলাদ, নবীর আগমন আমি খলিলুল্লাহর নসলে হয়।
আযাব কিন্তু বন্ধ নাই, আযাব চলতে আছে।
পূর্ব রাউজান শমসেরনগর জামে মসজিদ আওতাধীন মহল্লা পরিচালনা পরিষদ ও প্রবাসীদের আয়োজনে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন ও মসজিদের জমিদানকারী মরহুম দাতা সদস্য ও মুসল্লিদের ইসালে সওয়াব উপলক্ষে রাহমাতুল্লিল আলামিন সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
মোটামুটি এলাকার মানুষ, এলাকার লোকজন,
এই পাথরের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিলাদুন নবীর জন্য দোয়া করেছিলেন। ও খলিলুল্লাহ, ও ইব্রাহিম খলিল, আমার কাবা নির্মাণ করেছো, কোন মজুরি কোন পারিশ্রমিক প্রয়োজন কি নাই? খলিলুল্লাহ বলেন, আমার মজুরি আছে।
শুক্রবার রাতে মালেকিয়া জামে মসজিদের খতিব মাওলানা আব্দুল মান্নান আল কাদেরীর সভাপতিত্বে উদ্বোধক ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের খতিব মাওলানা জানি আলম আল কাদেরী।
মোটামুটি এলাকার মানুষ, এলাকার লোকজন এনে হুজুরের আছে বিভিন্ন ধরনের জুলুসের নবীর নবীর সম্পর্কে অনেক কিছু বলে, অনেক কিছুই আছে। নবীর আদর্শকে ধারণ করা আমাদের কাজ। নবীর আদর্শ হচ্ছে যে আমাদের নবীর জীবনের জীবনী দিয়ে আমরা যে উনি যেভাবে যেভাবে বলতে বলছে সুন্নতের গিয়াই আমরা এভাবে নবীর আদর্শকে ধারণ করব।
প্রধান অতিথি ছিলেন রাবেতায়ে উলামায়ে আহলে সুন্নতের মহাসচিব মাওলানা মুফতি ইকবাল হুসেইন আল কাদেরী। বিশেষ অতিথি ছিলেন গাউসিয়া কমিটি গজালি শাহ ইউনিট শাখার সাবেক সভাপতি বিশিষ্ট সমাজসেবক ইঞ্জিনিয়ার মোহাম্মদ জসিমউদ্দিন, মাওলানা মোহাম্মদ তৌহিদুল আলম আল কাদেরী, মনিরিয়া ট্রাভেলস এজেন্সির স্বত্বাধিকারী মোহাম্মদ উসমান আলী।
আমার আযাবটা একটু হালকা করে দেওয়া হয়। আমি আমার আঙ্গুল থেকে একটু মধু আহরণ করি, এই শাহাদাত তর্জনী আঙ্গুল দিয়ে আমি একটু মধু আহরণ করি, যার ফলে আমার আযাবটা হালকা থাকে। আযাব কিন্তু বন্ধ নাই, আযাব চলতে আছে, শুধুমাত্র আযাবটা হালকা লাগে। কেন? বলে যে সোমবার দিন আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছিল।
শমসেরনগর জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে মাওলানা নাইমুদ্দিন আল কাদেরীর সঞ্চালনায় মাহফিল পরিচালনা পরিষদের কমিটির মাঝে উপস্থিত ছিলেন মনসুর আলী, মোহাম্মদ হাসান, মোহাম্মদ জামাল, মোহাম্মদ আলী, হাজী শাহ আলম, আব্দুর রহিম, মোহাম্মদ এসকান্দর, তসলিম, মাহবুব, জসিম, শাকিল, সাইমন, রিফাত, মইনুল, শফি, শাহজাহান, হৃদয়, রেজভি সহ আরও অনেকে।
যতভাবে সৌন্দর্য দিয়েন আর আর প্রত্যেকের নেজাতুল উসুলে হাল দুনিয়াতে এবং আখরাত হাসর নসরে ফুরসাতে ময়দানে নবীর সৌন্দর্য রক্ষা করে দিয়ে যেন ফল আর আখরাতের মাঝে ফাইম এই সময় যতক্ষণ ধৈর্য ধৈর্য সৌন্দর্য রক্ষা করছি।
গাউসিয়া কমিটি গজালি শাহ ইউনিট শাখার সার্বিক সহযোগিতায় মাহফিল শেষে মিলাদ, কিয়াম, দোয়া, মোনাজাত এবং উপস্থিত মেহমানের মাঝে তাবারুক বিতরণ করা হয়।
তুমি না এলে দুনিয়ায় আঁধারে ডুবিত সবই। ইয়া নবী।
Desk news, Smile T V, Raozan, Chattogram.
সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, প্রতিটি জীবনের মুহূর্তে মুহূর্তে আপনার হাবিবের আদর্শ ভিত্তিক জীবন গঠন করার জন্য।